আশাবাদী এটা বাংলাদেশের এখনো পর্যন্ত সবচেয়ে বড় পাঠা।
আচ্ছা আচ্ছা, এরকম তো আরো আছে কয়েকটা।
আমার কাছে অনেকগুলো পাঠা আছে, যে কারণে জায়গার কারণে বের করতে পারতেছি না। এরকম আরো 18-20টা পাঠা আমার ফার্মে অলরেডি বাঁধা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, বিগ ধামাকা এরকম হয়তোবা আমি দেখি নাই, আপনারা হয়তো দেখেন নাই। মাশাআল্লাহ, দেখুন বাংলাদেশের শ্রেষ্ঠ পাঠা, সবচেয়ে বড় পাঠা এখন মোবারক ভাইয়ের খামারে। আপনারা জানেন মোবারক ভাইয়ের অবস্থান কিন্তু চট্টগ্রাম ফৈল্লাতলী কলেজ রোড একটু ভিতরে। তো এসে আপনারা এই ধামাকাগুলো দেখতে পারবেন। 45 ইঞ্চি পাঠা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আজকে সেই ধামাকাগুলো আপনাদেরকে দেখাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মোবারক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
এটা অল বাংলাদেশ সেরা একটা পাঠা এবং কি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
যারা বাস্তবে এসে দেখবেন ওনারাই বুঝতে পারবেন।
বাংলাদেশে কি এখন এটা শ্রেষ্ঠ পাঠা বলা চলে?
হ্যাঁ, এটা বাংলাদেশের শ্রেষ্ঠ পাঠা।
মাশাআল্লাহ, কি পাঠা এটা?
এটা হচ্ছে একটা হরিয়ানা জাতের মধ্যে, আপনার এটা আপনার হরিয়ানা বললেই চলে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় হবে?
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড়। আমার আশাবাদী এটা বাংলাদেশের এখনো পর্যন্ত সবচেয়ে বড় পাঠা।
আচ্ছা আচ্ছা, এরকম তো আরো আছে কয়েকটা।
আমার কাছে অনেকগুলো পাঠা আছে, যে কারণে জায়গার কারণে বের করতে পারতেছি না। এরকম আরো 18-20টা পাঠা আমার ফার্মে অলরেডি বাঁধা আছে।
আচ্ছা, এবার মোবারক ভাইয়ের পাঠা ধামাকা দেখা একটু।
জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটার উচ্চতা আছে 45 ইঞ্চি।
45।
জি
আমি 44 এর আগ পর্যন্ত শুনছি, এবারে 45 শুনলাম।
জি, 45 ইঞ্চি উচ্চতা আছে। এবং কি পাঠা দেখার জন্য সরাসরি আসবেন, এসে দেখলে বুঝতে পারবেন আমার কথার কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি,
মোবারক ভাই, এটা কি দেখতেছি, ছাগল না ঘোড়া না গরু?
এটা একটা গুরু বললেই চলে। জি, একটা গুরু বললে চলে।
আচ্ছা আচ্ছা, পুরাই তো মানে বিশাল, মাশাআল্লাহ, বিগ সাইজের।
জি জি, এটা হচ্ছে একটা হরিয়ানা জাতের পাঠা।
কি পাঠা এটা? এত আকর্ষণীয় পাঠা, মাশাআল্লাহ।
জি
কালার কি দেখার মতো একটা কালার।
জি,
দর্শক বন্ধুরা দেখুন, দেখার মতো একটা কালার যেরকম। এটা কয় দাঁতের?
এটা হচ্ছে আপনার 6 দাঁতের পাঠা।
6 দাঁতের, মাশাআল্লাহ।
জি,
উচ্চতা কেমন এটার?
এটা উচ্চতা আছে 45 ইঞ্চি।
45 ইঞ্চি।
জি,
তো মোবারক ভাই, এই মুহূর্তে এটা শ্রেষ্ঠ পাঠা আপনার কাছে কেন মনে হচ্ছে বাংলাদেশের?
এটার বডি ওয়েট এবং কি এটার সৌন্দর্য, প্রথমত ফার্স্ট হচ্ছে এটা যে সৌন্দর্য, এরকম সৌন্দর্য আমার হাতে এখনো একটা পাঠাও পড়েনি।
সৌন্দর্য। আচ্ছা আচ্ছা, এবং
আমি অনেক পাঠা দেখছি, হাজার হাজার লাখ লাখ পাঠা দেখছি, কিন্তু এটার মতো সুন্দর পাঠা এখনো পড়ে নাই। এটা যেরকম সৌন্দর্য এবং কি এরকম উচ্চতা এবং কি ওর ওই রকম পায়ের গোসা।
মাশাআল্লাহ। আচ্ছা, আমিও ভিডিও করেছি অনেক, কিন্তু এরকম আকর্ষণীয় পাঠা আর দেখি নাই। বিগ সাইজ, মাশাআল্লাহ। হাইট আছে কত এটার?
এটার উচ্চতা আছে 45 ইঞ্চি।
45 ইঞ্চি।
জি, এটা লাইভ ওয়েট আছে 160 প্লাস।
লাইভ ওয়েট কেমন আছে? 160 প্লাস, মাশাআল্লাহ।
জি,
দর্শক বন্ধুরা দেখুন, এটা হাঁটলে মনে হচ্ছে যে একটা বড়সড় একটা গরুই হাঁটতেছে, দেখার মতো একটা পাঠা।
আ আ আ আ আ আ আ আ আ
তো মোবারক ভাই, এটা কেমন দাম চাবেন?
এটা ভাইজান আপনারা সরাসরি আসবেন, এসে বসবেন, ছাগল পছন্দ হইলে দরদাম করবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে সরাসরি
যে এটা সরাসরি এটার জন্য আসবেন। আর এটা বিশেষ করে আমাদের চট্টগ্রামে যারা ছাগল মোটা তাজা করেন তাদের জন্য খুবই স্পেশাল।
বলির জন্য।
হ্যাঁ
আচ্ছা, তো মোবারক ভাই এটা তো কম না মাশাআল্লাহ।
জি,
কি জাতের এটা?
এটা হচ্ছে একটা গুজরি জাতের পাঠা, 42 ইঞ্চি প্লাস উচ্চতা।
বুঝলি, 42 ইঞ্চি মাশাআল্লাহ, বিগ সাইজ।
জি,
দাঁতে কয়টা?
এটা হচ্ছে দাঁতে 6 দাঁত।
দাঁতে 6টা।
জি,
লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে 110 কেজি প্লাস।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাওয়া শুধু 1,20,000 টাকা।
1,20,000।
জি হ্যাঁ, এটার চঞ্চলটা দেখান দর্শককে।
আলোচনার সুযোগ আছে।
Hot hot.
ভাই আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো কম না,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার উচ্চতা আছে 40 ইঞ্চি।
40।
হ্যাঁ, এটা একটা হরিয়ানা জাতের পাঠা, দাম চাওয়া 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 95,000।
জি, 40 ইঞ্চি উচ্চতা আছে এটা।
কয় দাঁতের?
এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁতের।
জি
মাশাআল্লাহ, একটা ছোটখাটো গরু। দাম তো আলোচনা করা যাবে না।
হ্যাঁ অবশ্যই।
ভাই এটা কি দেখতেছি?
এটা হচ্ছে একটা তোতা জাতের পাঠা,
আচ্ছা আচ্ছা, পাঁচটা একটু দেখাই দেন দর্শকরা, আসলে পাঁচটা একটু দেখো, একদম মানে শর্ট পাঁচ না?
এটা একদম শর্ট পাঞ্চ। জি জি, এই যে অনেকেরা মুখে ধরে ইয়ে করবে, এই দেখেন রিগেল দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো মোবারক ভাইয়ের এখানে পাওয়া যায় মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে আপনার 4 দাঁত, উচ্চতা 42।
কয় দাঁতের এটা? 42।
জি,
মাশাআল্লাহ। লাইভ ওয়েট কেমন?
এটা লাইভ ওয়েট আছে আপনার 110 কেজি প্লাস।
110।
জি, এটা দাম চাওয়া 1,25,000।
দাম চাবেন কেমন এটা? 1,25,000।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। ভাই মাশাআল্লাহ, কি বিটল?
জি, এটা হচ্ছে একটা বিটল জাতের পাঠা,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা বয়স মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি, এই যে দাঁতটা দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে 44 ইঞ্চি plus, live weight 100 KG plus.
44। Live weight এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া 1,40,000।
1,40,000।
জি না,
ভাই এটা কি দেখতেছি মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে হরিয়ানা জাতের পাঠা।
Big size.
জি, এটা আপনার 6 দাঁতের পাঠা।
কয় দাঁতের এটা? 6 দাঁতের।
জি,
আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে 110 কেজি।
110।
জি, এটা উচ্চতা আছে 42।
হাইট কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাওয়া 1,40,000।
1,40,000।
জি
ভাই এক একটা হচ্ছে বড় এক একটা।
জি,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে আপনার 6 দাঁত, উচ্চতা 42 ইঞ্চি প্লাস।
6 দাঁত, 42 ইঞ্চি প্লাস।
জি, এটার লাইভ ওয়েট আছে আপনার 130 কেজি।
লাইভ ওয়েট 130।
জি,
তা এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আমি 1.5 লাখ টাকা।
এটা 1.5 লাখ।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল। ভাই এটার তো কালার খুব সুন্দর, কি জাতের এটা?
জি, এটার আপনার হচ্ছে হরিয়ানা জাতেরই ক্রসের মধ্যে। এগুলো হচ্ছে আমাদের চট্টগ্রামে যারা মোটা তাজা করেন তাদের জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দাঁতের জন্য না?
জি,
এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া 95।
95।
জি
কান কি মাশাআল্লাহ বিগ সাইজ, কি জাতের?
জি, এটা শিংগুলো দেখেন, আনকমন শিং।
আচ্ছা আচ্ছা, একদম আনকমন ছাগল, হরিয়ানা।
জি হ্যাঁ, হরিয়ানা জাতের। এটা উচ্চতা আছে 42, ওজন আছে আপনার 105 কেজি। দাম চাওয়া দাম 1.5 লক্ষ টাকা।
দাঁতে কয়টা? তো মোবারক ভাই, যে আকর্ষণীয় পাঠাগুলো দেখালাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি জি, এগুলো পাঠা আমার প্রথমত যারা চট্টগ্রামে যারা মোটা তাজার জন্য পাঠা চাচ্ছেন ওনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে বসে চা খেয়ে দরদাম করে ভালো লাগলে নিয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
আর যারা বাইরে থেকে পছন্দ করবেন ওনাদের যদি ভিডিও ফোনে আমাকে স্ক্রিনশট দিবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, যদিও আপনাদের ভালো লাগে আপনারা সেই টাকা পেমেন্ট করবেন ব্যাংকের মাধ্যমে, ছাগল পাঠানোর দায়িত্বভার আমার, আমার নিজ দায়িত্বে পাঠাই দিব।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।